এবার সুখবর দিল তারা। কিছুদিন আগে শম্পা আপুর পুত্র সন্তান হয়েছে এবং শম্পা আপুর পুত্র সন্তানকে দেখতে এসেছিল তারা এবং তালিম দুজনেই, হয়তোবা সালাম ভাই তাদেরকে ভিডিওতে দেখায়নি, কারণ হচ্ছে তারা এবং তালিমকে সালাম ভাই এখন ভিডিওতে দেখায় না। তো শম্পা আপুর পুত্র সন্তান হয়েছে, তারপরেই তারা সুখবর দিয়েছে। তারা সুখবর শুনে শম্পা আপু অনেক বেশি খুশি হয়েছে এবং তারা বর্তমানে অনেক বেশি খুশি। বর্তমানে তারা এবং তালিম দুজনেই আছে সালাম ভাইয়ের বাসায়। আর সালাম ভাইয়ের বাসায় এসেই হচ্ছে তারা এই সুখবরটা দিয়েছে। সালাম ভাই এবং শম্পা আপু রীতিমতো অবাক হয়ে গেছে তাদের এই সুখবরের কথা শুনে, কারণ তারা দুজনে বর্তমানে হচ্ছে ঢাকার ফ্ল্যাটে রয়েছে আর তাদের ফ্ল্যাটের কাজ কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে, এখন তারা সেখানে শিফট হয়ে গেছে। বর্তমানে শম্পা আপু এবং সালাম ভাই দুজনেই তারা এবং তালিমের বাসায় গিয়েছিল এবং সেখানে হচ্ছে তাদেরকে দেখে এসেছে এবং তাদের নতুন ফ্ল্যাটটাও দেখে এসেছে। তারার এই সুখবর শুনে তারা শ্বশুরবাড়ির লোকজন অনেক বেশি খুশি হয়েছে এবং তারা কিন্তু তাদের শ্বশুরবাড়িতেও গিয়েছিল এবং তাদের শ্বশুরবাড়িতে কিন্তু তারাদের একটি গরুর ফার্ম আছে এবং শম্পা আপু এবং সালাম ভাইও কিন্তু তাদের শ্বশুরবাড়িতে গিয়েছিল। তারার এখন প্রায় দুই মাস প্রেগনেন্সি, তবে দুই মাসের প্রেগনেন্সিতে এত জার্নি করা ঠিক না, সেক্ষেত্রে তারা বর্তমানে শম্পাপুদের বাসায় আছে। এখন যাবে কি না এখান থেকে সেটা এখনও শিওর না, কারণ শম্পাপুদের বাসায় কিন্তু হেল্পিং হ্যান্ড হিসেবে সালাম ভাই আগেই একটি মেয়ে রেখেছিল। তো বর্তমানে তারা হচ্ছে প্রেগনেন্ট। শম্পা আপু মাত্র সন্তান প্রসব করেছে, তো সেক্ষেত্রে শম্পা আপুর ছেলের সাথে থাকার জন্য একজন মানুষের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে কিন্তু আয়াত আছে, আয়াত কিন্তু শম্পা আপুর ছেলেকে অনেক বেশি আদর করে, সেটা সালাম ভাইয়ের ভিডিও দেখলেই বোঝা যায়। আর তারা এবং তালিম দুজনে এখন সালাম ভাইয়ের বাসায় আছে। আপনারা কিছুদিনের মধ্যে হয়তো বা সালাম ভাইয়ের চ্যানেলে তাদের ভিডিও দেখতে পারবেন। তবে শম্পা আপু এবং সালাম ভাই দুজনেই চায় তারা এবং তালিম আবার তাদের সাথে থাকুক, কারণ তারাকে কিন্তু তারা নিজের মেয়ের মতোই মানুষ করেছে।